হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে দেড় শতাংশের একটি বাড়ি আপনাদের সামনে তুলে ধরবো মাত্র আঠারো লক্ষ টাকার ভিতরে। মাত্র আঠারো লক্ষ টাকার ভিতরে বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ একটি বাড়ি আপনাদের সামনে তুলে ধরবো, আমার বায়না করা। এটা হচ্ছে সাভার রাজাসন রমজান মসজিদের পিছনে, আর হাতের বাম পাশে আপনার দশ শতাংশের একটি প্লট ছিল, সেই প্লটটা বিক্রি হয়ে গেছে। এই দশ বারো ফিট রাস্তা থেকে আপনার এই রাস্তাটা ঢুকছে আপনার ছয় ফিট, ছয় ফিট থেকে চার ফিট রাস্তা আর কি বাড়ির ভিতরে চলে গেছে। মোট কথা বাড়ির বাড়ির সামনে চার ফিটের রাস্তা, বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ, মাত্র আঠারো লক্ষ টাকায়। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এই যে আমরা বাড়িটির সামনে চলে আসছি। এই যে একটা প্ল মানে আপনার ছয় থেকে সাত ফিট আর কি পরে আপনার এই জমিটা। এই যে রাস্তাটা চার চার ফিটের রাস্তা, এই বাড়িটির ভিতরে ঢুকলাম। বা বাড়ির ভিতরে পাঁচটি রুম আছে। আপনার এই যে বৈধ গ্যাস আছে, এই গ্যাসের লাইনটা বৈধ। জমির পরিমাণ হচ্ছে দেড় শতাংশ। প্যাকেজ মূল্য মাত্র আঠারো লক্ষ টাকা। এই যে আরও কিছু ভাইরা আসছে, ওনারা বাড়িটা দেখতেছে। তো প্রচুর পরিমাণে কাস্টমার আসতেছে আসতেছে। আপনারা যারা এই বাড়িটি নিতে চান অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। পাঁচটি রুম আছে, প্রতি মাসে প্রায় দশ হাজার টাকার মতো ভাড়া আছে। এই এই এক তারিখে আপনার আবার ভাড়া হয়ে গেছে। আর আপনারা যারা ক্রয় করবেন, কিছু হয়তো সংস্কারের কাজ আছে। আরেকটা বিষয় আপনাদেরকে বলে, জমি হচ্ছে দেড় শতাংশ, কিন্তু আপনারা পজিশনে পাবেন আড়াই শতাংশ, মানে এক শতাংশ জমি আপনার পজিশনে বেশি পাবেন, মানে এক শতাংশ বেশি আছে জমিতে। তো এ হচ্ছে বিষয়, আপনি দেড় শতাংশের দেড় শতাংশের দামে আপনি আড়াই শতাংশ জমি পাবেন, এ হচ্ছে বিষয়। তো বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ প্রতি মাসে প্রায় দশ হাজার টাকার মতো ভাড়া আসে। আপনার দুইটি টয়লেট আছে, এক ডবল গ্যাসের চুলা আছে। একেবারে বর্তমান পর্যন্ত খাজনা খারিজ সব কমপ্লিট করা আছে। আপনারা যারা সাভার রাজাসনে ভিতরে যারা বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ মাত্র আঠারো লক্ষ টাকায় জমি সহ বাড়ি চাচ্ছিলেন, তারা এই বাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন রুমগুলি কিন্তু অনেক বড়। এরকম একটা বাড়ি করতে গেলেও এখন বর্তমান দশ থেকে বারো লাখ টাকার উপরে খরচ যাবে, মানে মিনিমাম দশ থেকে বারো লক্ষ টাকার মতো এরকম একটা বাড়ি করতে খরচ হবে। তো প্রচুর পরিমাণে ভাইরা আসতেছেন, ওনারা দেখছেন। তো হয়তো কার ভাগ্য আছে এটা একমাত্র আল্লাহ পাকি জানে। আপনারা দ্রুত যারা বাজেট কম তারা বাড়িটি দেখার জন্য অনুরোধ থাকবে, আপনার দ্রুত চেষ্টা করবেন আসার জন্য। সাভার স্ট্যান্ড থেকে আসলে আপনার পনেরো থেকে বিশ টাকার মতো ভাড়া লাগে রমজান মসজিদ। আর যদি আপনারা উত্তরা মিরপুর থেকে আসেন তাহলে আকরাইন নামবেন, আকরাইন থেকে আপনার বিশ টাকা ভাড়া নেয় রাজাসন। এই হচ্ছে পুরো বাড়িটির ভিউ আপনাদেরকে দেখালাম। এই যে দেখেন বাড়িটির সামনে কিন্তু রাস্তা হচ্ছে চার ফিট, মানে মেইন রাস্তাটা হচ্ছে বারো ফিট, বারো ফিট থেকে ছয় থেকে সাত ফিট ঢুকছে। এরপরে একটা প্লট পরে আপনার চার ফিটের রাস্তা। আপনার সাবমার্সিবল লাইন করা আছে, আপনারা বুঝেন তাহলে আপনার একটা সাবমার্সিবল লাইন করতে গেলেও আপনার বর্তমানে এক লক্ষ টাকার মতো খরচ হয়। এই দেখেন, ইচ্ছা করলে আপনি নিজেও থাকতে পারবেন। আপনি যদি মনে করেন আমি ভাড়া দিব, তাহলে পাঁচটা রুম আছে, প্রতি মাসে দশ হাজার টাকার মতো ভাড়া পাবেন। এই এক তারিখে কিন্তু ভাড়াটিয়া উঠে গেছে, উঠবে, উঠে গেছে মানে এক তারিখে উঠবে। আজকে ধরেন ছাব্বিশ সাতাশ তারিখ, এক তারিখে আসলে আপনারা পুরো বাড়ি ভাড়া দেখতে পাবেন। এই যে আমরা আবার বাড়িটির বাইরে চলে যাব। এই যে এখানে গ্যাসের রাইজারটা আপনাদেরকে দেখাই। এই যে গ্যাসের রাইজার, এই যে আপনারা ভলিউম, গ্যাসের ভলিউমটা চেক করবেন। এই যে পানির মোটর, পানির মোটরটা আসলে যা জায়গা নাই, এই জন্য রাস্তায় দেওয়া হয়েছে, কোনো সমস্যা নাই। যারা মালিক ওনার রেকর্ডিয়ে, বিএস রেকর্ডে ওনারা মালিক। এই যে দেখেন এই রাস্তাটা, এই রাস্তাটা সোজা আপনার রমজান মসজিদের সামনে চলে গেছে। এই যে দেখেন, এই আশেপাশে এগুলি দুই চারটা প্লট আমি বিক্রি করছি। ডান পাশের বাড়িটাও আমার বিক্রি করা। আবার এই এই যে বাম পাশে যে এই যে কর্নার যে প্লটটা, এটাও আমার চ্যানেলের এক ভাই ক্রয় করেছেন, আমার বায়না করা। এই যে রাস্তা।